সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। এই আবহে প্রবল চাপে রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এক কথায় বলতে গেলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কিন্তু রাতের ঘুম হওয়ার কথা নয়, কারণ দিন যত যাচ্ছে এই আরজিকর আন্দোলনের ঝাঁঝ কিন্তু ততই বাড়ছে। কিছুতেই এই আরজিকর আন্দোলনকে দমানো যাচ্ছে না। এই আবহে কর্মবিরতি পালন করছে জুনিয়র চিকিৎসকরা, যার ফলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার অবনতি হয়েছে। এই আবহে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জুনিয়র চিকিৎসকরা যাতে তাদের কর্মে যোগ দেয় বা কাজে যোগ দেয়, এই দাবি কিন্তু তাদেরকে করেছিল। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দাবি তারা প্রত্যা তারা একেবারে প্রত্যাখ্যান করেছেন। তারা জানিয়েছেন, যতদিন না পর্যন্ত আরজিকর কাণ্ডের এই নির্যাতিতা মহিলার বিচার হবে এবং তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হবে, ততদিন না পর্যন্ত তারা কর্মে যোগ দিবে না। এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ও জুনিয়র ডাক্তারদেরকে কাজে যোগ দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। তবে ডাক্তারদের একটাই দাবি, যতক্ষণ না পর্যন্ত আরজিকরের দোষীরা শাস্তি পাবে তাদের এই আন্দোলন চলবে। এই নিয়ে প্রবল অস্বস্তিতে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং প্রবল চাপে রয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আবহে একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে একাধিক শিক্ষা সংগঠন সকলেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি তুলছেন। বলছে দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ। এর পরপরই বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে দলের মধ্যেই বা তৃণমূলের অন্দরেই এখন কিন্তু এই আরজিকর কাণ্ড নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। কারণ একের পর এক তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রীরা যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ খুলছে, তাতে কিন্তু তৃণমূলের জন্মলগ্ন থেকে এইভাবে কাউকে মুখ খুলতে দেখা যায়নি খোদ তৃণমূলের বিরুদ্ধে বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে। আপনারা জানেন, এই আরজিকর কাণ্ড নিয়ে প্রথমেই মুখ খুলে বিস্ফোরক মন্তব্য করেছিলেন তৃণমূল সাংসদ শান্ত শান্তনু সেন। যদিও তিনি প্রাক্তন রাজ্যসভার সাংসদ এবং আরজিকরের আইন শৃঙ্খলা নিয়ে তিনি প্রশ্ন তুলে দিয়েছিলেন, তার পরপরই তাকে তৃণমূল মুখপাত্রের পদ থেকে বহিষ্কার করা হয়। এর পরপরই ডাইরেক্ট তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছিলেন তৃণমূলের লোকসভার সাংসদ। তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছেরই একজন ব্যক্তি, সেটা হচ্ছে সুখেন্দু শেখর রায়। সুখেন্দু শেখর রায়ের মন্তব্যের পর প্রবল অস্বস্তিতে পড়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এর পরপরই আপনারা জানেন অভিনেতা দেব বা ঘাটালের তৃণমূল সাংসদ মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন, কন্যাশ্রী এবং রূপশ্রী দিয়ে কি হবে যদি মহিলাদের নিরাপত্তাই না থাকে, মহিলাদেরকে আমরা বাঁচাতে না পারি, তাহলে কন্যাশ্রী এবং রূপস রূপশ্রীর মতো প্রকল্প রেখে কি হবে? এই নিয়ে এইরকম মন্তব্য করেছিলেন তৃণমূলের ঘাটালের সাংসদ দেব। এর পরপরই আরজিকর কাণ্ড নিয়ে এবার মুখ খুললেন তৃণমূলের আরও এক সাংসদ ডেরেক ও ব্রায়ন। তবে তার মন্তব্য একটু অন্যরকম। শান্তনু সুখেন্দুর পাশে দাঁড়িয়ে নয়, একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের এই সাংসদ ডেরেক ও ব্রায়ন। যা বললেন তাতেই করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গেল। গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। এই মন্তব্য করেন তৃণমূলের সাংসদ ডেরেক ও ব্রায়ন। তারপর তিনি বলেন, তারপর এই ঘটনার তদন্ত চলে যায় সিবিআইয়ের হাতে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের নির্দেশে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে তো গ্রেপ্তার করেছে, কিন্তু তিনি চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেপ্তার হয়নি, হয়েছেন হাসপাতালে আর্থিক দুর্নীতির ইস্যুতে। এর পরপরই তিনি বলেন, এইদিকে আগামী সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি রয়েছে। তার আগে বড় প্রশ্ন তুলে সিবিআইয়ের ভূমিকা নিয়ে সরব হলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ ডেরেক ও ব্রায়ন। আরজিকর কাণ্ড নিয়ে সিবিআইয়ের ভূমিকা নিয়ে এবার মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল সাংসদ ডেরেক ও ব্রায়ন। সোশ্যাল মিডিয়ায় ডেরেক লিখেছেন, আরজিকর কাণ্ডে সিবিআই কবে চার্জশিট দাখিল করে অভিযুক্তদের বিচার শুরু করবে? কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল সেই সঞ্জয় রায়ই আরজিকরের ছাত্রী খুনের ঘটনায় এখনও পর্যন্ত একমাত্র অভিযুক্ত। কিন্তু বারবার দাবি করা হয়েছে এই ঘটনায় আরও অনেকে যুক্ত থাকতে পারে, কিন্তু সঞ্জয় রায় গ্রেপ্তার হওয়ার পর সিবিআই তদন্তের দায়িত্ব নিয়ে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। আপনারা জানেন, সঞ্জয় রায় গ্রেপ্তার হওয়ার পর এখনও পর্যন্ত কিন্তু কাউকে গ্রেপ্তার করতে পারেনি সিবিআইয়ের আধিকারিকরা। যদিও আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তাকে আর্থিক দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছে। এই প্রশ্ন তুলেছেন তৃণমূল সাংসদ ডেরেক ও ব্রায়ন। ওয়াকিবহাল মহল মনে করছে, আগামী সোমবার সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি।
শুনানির আগে ডেরেকের এই টুইট আদতে সিবিআইয়ের ওপর আরও চাপ সৃষ্টি করার প্রয়াস। তবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আরজিকর মামলার তদন্ত হাতে নেওয়ার পর একাধিকবার হাসপাতাল পরিদর্শন করেছে, সন্দীপ ঘোষসহ আরও তিনজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু মূল ঘটনায় কোনো অগ্রগতি করতে পারেনি। কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করতে চেয়েছিলেন সিবিআইয়ের কাছে, দোষীদের ফাঁসির দাবি তোলা হয়েছে, কিন্তু চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় সিবিআইয়ের তরফে বাড়তি কোনো তথ্যই সামনে আনা হয়নি। সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট হলেও তা নিয়ে ধন্দ দেখা দিয়েছে। এই অবস্থায় তৃণমূল কংগ্রেসের যুক্তিসঙ্গত প্রশ্ন তুলে দিয়েছে বলে মনে করছে রাজনৈতিক পর্যবেক্ষকরা। সাম্প্রতিক যে তথ্য সামনে আসছে তাতে জানা গিয়েছে পলিগ্রাফ টেস্টে একাধিক বিভ্রান্তকর বয়ান দিয়েছে সঞ্জয় রায়, তাতে ধন্দ আরও বেড়েছে গোয়েন্দাদের। যদিও তারা মনে করছে সঞ্জয় যে যে দাবি করেছে তার কিছুই সত্য নয়। তাদের অনুমান তদন্তকারীদের বিভ্রান্ত করতেই এমন কথা বলছে সঞ্জয়। পলিগ্রাফে তার মিথ্যা ধরা পড়ে গিয়েছে বলে দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের। আর এইদিকে আরজি করে ডাক্তারি ছাত্রী ধর্ষণ খুনের মামলার শুনানি গতকাল বৃহস্পতিবার হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে, কিন্তু বুধবার রাতে আদালতের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছিল বৃহস্পতিবার ওই মামলার শুনানি সম্ভব না, কারণ প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় অসুস্থ। এই কারণে আশাহত হয়েছিল আন্দোলনকারীরা। শুনানি পিছিয়ে যাওয়ায় শোরগোল তৈরি হয় জনসমাজে। তবে এখন জানা গিয়েছে আগামী নয়ই সেপ্টেম্বর সোমবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আরজিকর মামলার শুনানি হবে, থাকবেন প্রধান বিচারপতি। আর তার আগেই ইঙ্গিতপূর্ণ মন্তব্য তৃণমূল সাংসদ ডেরেক ও ব্রায়নের। সিবিআইয়ের ওপরে চাপ সৃষ্টি করতেই নাকি এই মন্তব্য করেছেন তৃণমূল নেতা ডেরেক ও ব্রায়ন, এমনই মত রাজনৈতিক পর্যবেক্ষকদের।